আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা শিখব Tense কাকে বলে, Tense কত প্রকার ও কি কি। সেন্টেন্স তৈরি করতে Tense এর ব্যবহার গুরুত্বপূর্ণ। সুতরাং Tense সম্পর্কে ভালোভাবে বুঝতে হলে ভিডিওর কোনো অংশ না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো, তাহলে আশা করা যায় তোমরা Tense সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবে। তো চলো আলোচনায় যাওয়া যাক। Tense কাকে বলে? ক্রিয়া সংগঠিত হওয়ার ভিন্ন ভিন্ন সময়কে Tense বা কাল বলে। কি বলেছে দেখো, ক্রিয়া। ক্রিয়া অর্থ কি? ক্রিয়া অর্থ কাজ। তাহলে ক্রিয়া সংগঠিত হওয়ার ভিন্ন ভিন্ন সময়কে Tense বা কাল বলে। অন্যভাবে বলা যায়, কোনো কাজ সংগঠিত হওয়ার সময়কে Tense বা কাল বলে। যে কোনো কাজ, যে কোনো কাজ কোন কোন সময়ে হচ্ছে আমাদেরকে সেই সময়টা বুঝতে হবে এবং আমাদেরকে চিহ্নিত করতে হবে যে কোন সময়টা, এটা কি বর্তমান, অতীত না ভবিষ্যৎ। এই যে সময়টা নির্বাচন করা হয়, এই সময়টা নির্বাচন করাকেও কিন্তু Tense বলে। Tense তিন প্রকার, কি কি? Present Tense বর্তমানকাল, Past Tense অতীতকাল, Future Tense ভবিষ্যৎকাল। এখন আমরা দেখব Present Tense কাকে বলে। কোনো কাজ যখন বর্তমান সময়কে বুঝায়, কি বলেছে এখানে দেখো, বর্তমান সময়। কোনো কাজ যখন বর্তমান সময়কে বুঝায় তখন তাকে Present Tense বা বর্তমানকাল বলে। এক্সাম্পল দেখো, She sings a song. সে, স্ত্রী বুঝিয়েছে এখানে যেহেতু শি আছে, সে গান গায়, সে গান গায়, এটি বর্তমান সময়কে বোঝাচ্ছে। তারপরের এক্সাম্পল দেখো, The boy is playing football. বালকটি ফুটবল খেলছে, বর্তমান সময়ে সে খেলছে। এই যে সময়টি বোঝাচ্ছে বর্তমান, এই বর্তমান সময়কেই কিন্তু Present Tense বলে। তারপরে দেখো, The boy has bought a pen. বালকটি একটি কলম কিনেছে, বালকটি একটি কলম কিনেছে, এখানেও বর্তমান সময়কে বোঝাচ্ছে। এখন আমরা দেখব Past Tense বা অতীতকাল কাকে বলে। কোনো কাজ যখন অতীত সময়কে বোঝায়, খেয়াল করো এখানে কি বলেছে, অতীত সময়কে। কোনো কাজ যখন অতীত সময়কে বোঝায় তখন তাকে Past Tense বা অতীতকাল বলে। অতীত সময় বলতে কি বুঝো? অতীত সময় বলতে বোঝায় যে কোনো কাজ আগে হয়ে গেছে, ঠিক আছে, কোনো কাজ হয়ে গেছে এরকম যদি বোঝায় তাহলে সেই সময়টাকে বলা হয় অতীত সময়, ঠিক আছে।
এখন এক্সাম্পল দেখো, He went to school, সে স্কুলে গিয়েছিল। এই যে এখানে সে স্কুলে গিয়েছিল, এই যে গিয়েছিল মানে এটা অতীত হয়ে গেছে, ঠিক আছে। তারপরে I saw him, আমি তাকে দেখেছিলাম, আমি তাকে দেখেছিলাম, এটাও অতীত, দেখেছিলাম, এটাও অনেক আগেই হয়ে গেছে। Kamal had played football, Kamal football খেলেছিল, তার মানে কি আগে এক সময় খেলেছিল। এখন আমরা দেখব future tense, ভবিষ্যৎকাল কাকে বলে। কোনো কাজ যখন ভবিষ্যৎ সময়কে বোঝায়, কোন সময়? ভবিষ্যৎ সময়। ভবিষ্যৎ মানে কি? আগামীতে হবে, ভবিষ্যতে কোনো কাজ হবে, এখনও হয়নি, ঠিক আছে। এই যে সময়টা কে বোঝাচ্ছে, এই যে হবে কোনো কাজ বোঝাচ্ছে, এই হবের সময়টিকে বলা হয় ভবিষ্যৎ সময়, ঠিক আছে। কোনো কাজ যখন ভবিষ্যৎ সময়কে বোঝায় তখন তাকে future tense বা ভবিষ্যৎকাল বলে। এক্সাম্পল দেখি চলো। Mahi will sing a song, Mahi একটি গান গাইবে। এই যে দেখো গাইবে, সে এখনও গায়নি, গানটি গাইবে, ভবিষ্যতে সে গাইবে। আর এখন এই যে গাইবে, এটি হচ্ছে আমাদের ভবিষ্যৎ সময়কে বোঝাচ্ছে, আর তাই এটি future tense. তারপরের এক্সাম্পল দেখো, The boy will be playing football, বালকটি ফুটবল খেলতে থাকবে, বালকটি ফুটবল খেলতে থাকবে, তার মানে ভবিষ্যতে সে খেলতে থাকবে, এটি বোঝাচ্ছে, এটি একটি ভবিষ্যৎকাল বা ভবিষ্যৎ সময়কে বোঝাচ্ছে। তারপরে দেখো, Jamal will have read a book, Jamal একটি বই পড়ে থাকবে, সে এখনও পড়েনি, বর্তমানে পড়ছেও না, ভবিষ্যতে সে পড়ে থাকবে বোঝাচ্ছে, তার মানে এটি future tense. এখন একটি মনোযোগ সহকারে দেখো, প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়। প্রতিটি Tense, যেমন present tense, past tense, future tense, এই প্রত্যেক প্রকার টেন্সকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। এই যে দেখো ছক তিনটা দেখা দেওয়া আছে, তিনটা ছকে চার প্রকার Tense দেখানো হয়েছে, প্রত্যেকটা টেন্সের চারটি করে প্রকার দেখানো হয়েছে। Present tense কি কি আছে দেখো, প্রেজেন্ট টেন্সে আছে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা সিম্পল Tense, প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট সিম্পল Tense. আরেকটি আছে প্রেজেন্ট Continuous Tense, তারপরে আছে প্রেজেন্ট পারফেক্ট Tense, তারপরে আছে প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense. তারপরে চলো এখন দেখি পাস্ট। পাস্ট টেন্সে যে চারটি প্রকার আছে সেগুলো কি কি। প্রথমটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট অথবা পাস্ট সিম্পল Tense, তারপর past continuous tense, past perfect tense, তারপরে আছে পাস্ট পারফেক্ট Continuous Tense. ঠিক আছে? Future tense ঠিক সেম এভাবেই, ফিউচার ইনডিফিনিট অথবা future simple tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. আশা করি আমার আজকের আলোচনার মাধ্যমে Tense সম্পর্কে তোমাদেরকে মোটামুটি ভালো একটি ধারণা দিতে পেরেছি।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে দাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।